কি অবস্থা সবার? একটা প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করি। আমাদের দেশের বিনোদন সাংবাদিকতা যারা করে, অর্থাৎ এই যে তানভীর তারেক, তারপর এই যে আরেকজন আছে নাগরিক টিভির একজন, দেখলাম ওনার নামটা খেয়াল আসতেছে না, নামটা যদি কারো খেয়াল আসে নিচে কমেন্টে জানান। তো এদের দুইটা ইন্টারভিউ দেখলাম, আপনাদের কাছে কি মনে হয় এদের মাধ্যমে বিনোদন জগতের কোনো উপকার হচ্ছে? শাকিব খান মেগাস্টার যেভাবে আমাদের চলচ্চিত্রকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করতেছে, এরা কি এদের কাজটা ঠিকঠাকভাবে করতে পারতেছে কিনা? এরা কি বাংলা চলচ্চিত্রকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারতেছে কিনা? নাকি উল্টা আরও বাংলা চলচ্চিত্রের যারা একটু ভালো কিছু করার চেষ্টা করতেছে তাদের নামে বদনাম করে করে তাদের এই যে ইন্টারভিউগুলোতে বিভিন্ন পাবলিককে ডেকে এনে বাংলা চলচ্চিত্রের একটা ব্যাপক ডার্ক সাইড তৈরি করতেছে, ডার্ক সাইড তৈরি করতেছে। আমার কথাটা বুঝছেন আমি কেন এইভাবে বলতেছি? দেখেন, একজন সেলিব্রিটির কাজ দেখে আগে প্রশংসা করা উচিত, তার ব্যক্তিগত লাইফটা সামনে নাই সেটাকে টেনে হিচড়ে সামনে এনে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে মানে একটা অন্যরকম পরিস্থিতির জন্ম দেওয়াটা কিন্তু একজন বিনোদন কর্মীর, একজন বিনোদন সাংবাদিকের কোনোভাবেই কাজ না। আর সেটাই করার চেষ্টা করে আমাদের দেশের এই সমস্ত বিনোদন সাংবাদিক কর্মীরা। ঠিক যেমনটা ক্রিকেটে কিছু সাংবাদিক আছে, তারা ক্রিকেট খেলাটা আসলে বুঝেই না, জাস্ট খেলার মাঠে গিয়ে ভিডিও করে, তারপর মন গড়া কিছু কথা স্ক্রিপ্ট করে সেটাকে নিয়ে ভিডিও করে ভাইরাল। একদম মনে করেন যে তাদের প্রত্যেকটা ভিডিও লাখ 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 ভিউ হয়। শাকিব খানের যদি এত তো ভক্ত না থাকতো তাহলে অনেক আগেই শাকিব খানের খবর আসছিল। মানে হেটার্সের অভাব নাই, তার উপর দিয়ে বিভিন্ন বড় বড় সব হলুদ সাংবাদিক, বিনোদন সাংবাদিকরা অল টাইম দেখি শাকিব খানের পেছনে লেগেই আছে। এখন আবার চলতেছে আরেকটা খেলা, সেটা হচ্ছে himel আশরাফের সাথে arshad adnan এর খটকা বাজায় দেওয়ার একটা খেলা। কেন এই কথা বললাম? সম্প্রতি সময় টক ঝাল মিষ্টি না কি কি নামের একটা হচ্ছে আপনার শোতে himel আশরাফকে যে ওই যে ডেকে নিয়ে রিমান্ডের মতন প্রশ্ন করা শুরু করলো, মানে রিমান্ডে যেরকম একজন আসামিকে জিজ্ঞাসা করে না, সেইভাবে একদম মনে করেন যে আজকে উপায় নাই, এই টাইপের প্রশ্ন করা শুরু হলো। মায়া সিনেমাটা কেন হয় নাই, মায়া সিনেমার নায়িকা কাকে নিতে চায়, কাকে নেওয়া হবে, মায়া সিনেমাটা কেন পরিচালক করতেছে না, পরিচালক কি আসলে রাগ করেই সিনেমা করা বাদ দিতেছে কিনা। অথচ এই পরিচালক himel ashraf দীর্ঘদিন যাবতই কিন্তু নিজের এই ইচ্ছাটার কথা প্রকাশ করে আসতেছে। সেই রাজকুমার সিনেমা শুটিংয়ে গড়ানোর অনেক আগে থেকেই সে বলতেছে যে আমি রাজকুমারের পরে একটা ব্রেক নিতে চাই। ব্রেক নেওয়াটা কোনো দোষের কিছু না। ব্রেক ইতিপূর্বে আমরা দেখেছি শাকিব খান নিজেও ব্রেক নিয়েছিল। শাকিব খান নিজেও টানা ছয় সাত মাস, ছয় সাত মাস কি প্রায় এক বছরের মতন কোনো মুভি করে নাই, ওই যে আপনার আমেরিকাতে ছিল। তো ব্রেক নিতেই পারে রে ভাই, সেটাকে একটা ইন্টারভিউতে নিয়ে এমনভাবে চুলচেরা বিশ্লেষণ করা, এটার তো কোনো দরকার নাই। দর্শক তো এগুলো শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে না। দর্শক সিনেমাটাই দেখতে চায়, ভালো একটা সিনেমা দেখতে চায়, যেটা himel ashraf তার রাজকুমারের মাধ্যমে দর্শককে উপহার দিতে সক্ষম হয়েছে। সে যখন ইচ্ছা তখন আবার কামব্যাক করবে। ইন্টারনাল কোনো প্রবলেম যদি থাকেও সেটা himel ashraf, রাজকুমারের প্রযোজক arshad adnan এবং শাকিব খান তারা তারা বুঝবে। তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে বলেই পরপর দুই দুইটা সিনেমা তারা করতে পেরেছে একসাথে।
কিন্তু এই ব্যাপারগুলোতে হিংসার কারণে আপনি এমনভাবে সব অনুষ্ঠানের আয়োজন করবেন, এমনভাবে তাদেরকে অ্যাটাকিং মোডে কথা বলবেন, সেটাও কিন্তু সাধারণ পাবলিক বুঝবে। এখনকার পাবলিক অনেক ডিজিটাল, এতটা অ্যানালগ না। সিনেমার জীবনের কথা বাদই দিলাম, ব্যক্তিগত জীবন নিয়ে তারা প্রশ্ন করে বসে। বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন তারকাদের সাথে শাকিব খানের দ্বন্দ্ব নিয়ে বারবার প্রশ্ন করে বসে, বিভিন্ন সময় শাকিব খানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। এই মানে জাস্ট ফিড আপ হয়ে গেছি, অনেক দেখতেছি এভাবে দেখতে দেখতে, জানি না এর কোনো শেষ নাই বোধ হয়। এদের মতন হলুদ সাংবাদিকেরা যারা বিনোদন নিয়ে কথা বলে থাকে, বিনোদন জগৎ নিয়ে কথা বলে থাকে, এরা আসলে বাংলাদেশের বিনোদন জগৎকে বা চলচ্চিত্র জগৎকে কোনো কিছু দিতে পারতেছে না। এরা শুধু নিজের স্বার্থ হাসিল করতেছে, আর আমাদের দেশের যে মেগাস্টার সুপারস্টার শাকিব খান আছে তার নাম ভাঙিয়ে খাচ্ছে, তাছাড়া আর কিচ্ছু না। আর নিজেদের নামের পাশে সাংবাদিক ট্যাগটা থাকার বদৌলতে তারা ইজি অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। তবে আমি একটা জায়গায় খুব শান্তি পাই, সেটা হচ্ছে শাকিব খানের কাছে এরা কখনো পাত্তা পায় নাই আর ভবিষ্যতেও পাবে না। দেখবেন, আপনারা খেয়াল করে দেখবেন, শাকিব খানের পরিচালকরা নিতে পারে, শাকিব খানের প্রযোজকরা নিতে পারে, শাকিব খানের নায়িকাগুলোও যায়, কিন্তু শাকিব খান কখনো এই ধরনের হলুদ সাংবাদিকদেরকে ইন্টারভিউ দেয় না। আর এ কারণে বোধহয় তারা এত শাকিব খানের উপরে খেপা থাকে। কি ঠিক বলছি না? কমেন্টে বলে দিয়েন আমি ঠিক বললাম না ভুল বললাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।